কি তোমার বাড়িটা কোথায় একটু বললে হতো না?
আরে কোন পাঠাচোদা আমার নাম্বারটা দিয়েছে?
কি নাম?
কোন পাঠাচোদা আমার নাম্বারটা দিয়েছে?
পাঁঠা?
হ্যাঁ,
একটা গবন পাঁঠা দিয়েছে।
কে সেই বোকাচোদার নামটা আমাকে বলো তো।
হ্যালো,
হ্যালো,
কে?
তুমি কেমন আছো?
কে?
সুজন বলছি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
আমি অভি বলছি গো, কেমন আছো?
কে?
অভি অভি,
অভি আবার কে? আমি চিনি না তো।
তুমি একটু কথা বলো, তোমাকে সব পরিচয় দিয়ে দেবো, কিন্তু তুমি কথাটা না বললে পরিচয়টা দিতে পারবো না, ঠিক আছে? বলছি ভালো আছো?
আমি কারোর সাথে ভালো আছি কি খারাপ আছি শেয়ার করি না। তাকে যদি আমি নাই চিনি তো আমি ভালো আছি খারাপ আছি কেন বলবো?
হ্যাঁ, তুমি চিনলে বলবে তো?
হ্যাঁ, তো আমি আগে দেখি আমার চেনা জানার মধ্যে কেউ নাকি।
তা কোন নামটা বলবো? আমার তো তিন চারটে নামে তোমার সাথে কথা বলেছি, কোন নামটা বলবো বলো, তাহলে সেটাতেই চিনতে পারবে।
তিন চারটে নামে আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, আমি মিছি করে তোমাকে অনেক অনেক নাম বলেছি, কিন্তু আমি আমার নাম রিয়েল নামটা বলিনি।
তো কি নাম?
আমার রিয়েল নামটা বলবো না, এমনি ফেক নামগুলোই বলবো।
ও ফেক রিয়েল যাই হবে, যে শুনি তো একটা, কি নাম?
হ্যাঁ, আমি একটাই,
কি
আমি একটাই
বুঝতে পারলাম না।
বলছি, মানুষ আমি একটাই, আমার নাম চার পাঁচটা আমি রেখে দিয়েছি তাই।
ও সে ভালো কথা, কিন্তু আমি চিনি না, রং নাম্বার।
এই বলছি তোমার নামটা কি একবার জানতে পারি? থোড়ি।
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম এই যে জানি না বললাম।
এই আরাম বলো না গো, একবার বলো না।
বাবা গো, তুমি আমার কথাকার কে গো একবারে বাবা, তোর কত কথায় বলো না গো বাবা, আমি চিনলাম না জানলাম না, আবার বলো না গো বাবা।
ডাক নাম শুনলাম,
কি?
যে নামটা তুমি বললে জানি না, সেটা তো তোমার ডাক নাম,
হ্যাঁ, আমার ওটাই, আমি যখন জন্মেছিলাম আমার এই একটাই নামই রাখা হয়েছে।
ওই নামটা রাখা হয়েছিল?
হ্যাঁ, ওটাই রাখা হয়েছে, তো আমার ওটাই নাম।
আর ঠিক আছে, সবই ঠিক আছে, মেনে নিলাম। বলছি তোমার নামটা একটু বললে খুব ভালো হতো, একটু এক জায়গায় লাগতো তোমার নামটা।
আমার নাম তো এক জায়গায় লাগতো,
হুম,
আমার নাম আবার কেন লাগবে? আশ্চর্য তো।
তোমার নামটা নিয়ে এক জায়গায় আমরা একটা কাজ করছি, তোমাকে বলবো না, তোমাকে একটু পরে বলছি। তোমার নামটা একটু প্লিজ বলো।
আমার নাম নিয়ে একটা কাজ হচ্ছে,
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? লিঙ্কটা পাঠাবো নাকি?
আমার নাম নিয়ে কাজ হচ্ছে মানে এসব কি উল্টো পাল্টা?
উল্টো পাল্টা নাই, তুমি আগে কথাটা পুরো বুঝছো না, আমার কথাটা পুরো শোনো, তাহলে তুমি ডিটেলে বুঝে যাবে।
তা আমার নাম নিয়ে আবার কি কাজ হচ্ছে, আজব তো।
তাই জন্য তোমাকে জিজ্ঞেস করছি তোমার নামটা কি, তুমি একবার প্লিজ বলো। তোমার নামটা যদি ওই নামটা না হয় তাহলে ফোনটা রেখে দেবো না।
ও, আমার নাম ঐশী।
অঙ্কি?
ঐশী আমার নাম।
অঙ্কি, অঙ্কি তো?
হ্যাঁ, আমার নাম অঙ্কি। হ্যাঁ।
হ্যাঁ, একেই খুঁজছিলাম তো আমরা।
হ্যাঁ,
একেই খুঁজছিলাম তো, অঙ্কিতা নাকি নাম যে একেই খুঁজছিলাম।
ও তাই না? হ্যাঁ, এটাই আমার নাম।
ও যাই হোক, তোমাকে খুব ভালো লাগে জানো আমার।
ও ভালো তো তাহলে।
হ্যাঁ, তার জন্য আমি এতক্ষণ ধরে বলতে পারছিলাম না, কেন তুমি প্রথমে বললে ফোনটা রেখে দেবো, তাই জন্য কিছু বলতে পারছিলাম না, বুঝতে পারলে তো? এখন রেখে দিলে কিছু করার নেই, যে কথা তো বলতে পারবো না।
ও,
না,
আমি যাকে চিনি না কথা বলি না তো, ওইটুকু শুনেই আমি ব্লক করে দিই। কি আমি চিনি না জানি না, বেকার হাজাবো কেন?
আরে মানুষ মাত্রই তো চিনা পরিচয় হয়ে যায় না।
তো আমার যদি না লাগে তো আমি কেন কথা বলবো, আজব তো।
আমি আমি অন্য কিছু কিছু বলি না, আমি জাস্ট তোমার সাথে 1 মিনিট থেকে 2 মিনিট কথা বলবো। যদি তোমার ভালো লাগে কথা বলবে, না রেখে দেবে।
হ্যাঁ, আমার ভালো লাগছে না তো বলেই তো দিলাম।
এখনই এখনই ভালো লাগছে না?
না।
আমি এত ভালো করে কথা বলছি, বুক ফেটে যাচ্ছে আমার কথা বলতে বলতে।
ও, আর আমার তো বুক ফাটছেই না, বুক ফাটলে তাও একটু কথা বলা যেত, আমার তো বুক ফাটছেই না, তো কি করে কথা বলবো?
সত্যি তোমার বুক ফাটেনি?
না, আমার বুক ফাটছেই না কথা বলার জন্য।
আমি কষ্ট পাচ্ছি না, তুমি আর পাচ্ছ না,
ওরে বাবা রে।
আমি কষ্টে মরে যাচ্ছি। দিয়ে বলো কেরম আছো?
আমার দাদার মতো গলা লাগছে তোমার।
হ্যাঁ,
আমার দাদার মতো লাগছে জানো তো, তুমি মনে হয় আমার দাদাই হবে না? আমার ফেসবুকে একটা দাদা আছে, ও না তুমি?
বাবা বানিয়ে দিলে ডাইরেক্ট। তুমি ওকে ডাইরেক্ট বাবা বানিয়ে দিলে।
আমার ওরকমই লাগছে, আমার একটা দাদা আছে এরকমই গলা, অনেকদিন ফোন করে না, তাহলে মনে হয় তুমি কি সে?
হ্যাঁ দাদা, তোমার দাদার নামটা কি ছিল?
আমার দাদার নাম যেই হোক, আমার তো মনে হচ্ছে আমার দাদা। হ্যাঁ দাদা বলো, কি বলছো?
হুম, হ্যাঁ বুনি বলো কেমন আছো?
আমি আমি ভালো আছি।
ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। তুমি ভালো আছো তো দাদা?
হ্যাঁ আমি একদম বুনি, আমি একদম ফাইন আছি। খাওয়া দাওয়া করলে কি সব করলেই কি আমি ছাদে বসাই।
ও, খাওয়া দাওয়া সব কমপ্লিট? তাহলে এবার একটু ঠান্ডা ঠান্ডা দিন, এবার দাদা ঘুমিয়ে নাও। হ্যাঁ।
তুই ঘুমালে তো আমার আর ঘুম ভাঙবে না তো, চিরদিনের মতো শুয়ে পড়বো।
এ বাবা, দাদা আবার এরকম ঘুমায় নাকি? একবার ঘুমিয়ে গেলে চিরকাল উঠে না?
না, আমি একবারে শুয়ে পড়লে আর চিরকালই উঠি না।
এ বাবা, তাহলে আমার দাদার বউ কান্না করবে তো।
তোমার দাদার তাই জন্যই তো বউ নাই,
হ্যাঁ।
তাই জন্য তোমার দাদার বউ নাই। I am the Shiva হবো, শিব।
ও, এ বাবা, আমার দাদার বউ নেই?
হ্যাঁ গো, তোমার একটা বান্ধবী ফান্ধবী তাহলে একটা খুঁজে দাও না। তোমার দাদার একটা বইয়ের অভাব আছে।
ওরে বাবা, কি আবার কেমন দাদা আবার বোনকে আবার গার্লফ্রেন্ড খুঁজে দিতে বলে নাকি? আজব দাদা তো এটা আবার।
তোমাকে তাহলে তুমি কিছুই বোঝো না। দেখো ভাই বোন ঠিক আছে, আমরা ভাই বোন ঠিক আছে, তুমি যদি তোমার ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারো তাহলে এটা কোনো ক্ষতি আছে? ভাইয়ের কাছ থেকে যেটা আবদার করবে সেটাই তুমি পেয়ে যাবে ছোট বোন হয়ে।
এ বাবা, আমরা অনেকগুলো ভাই বোন বাড়িতে, এইরকম কেউ বলে না।
কেউ বলে না। আমি বলি আমি অন্যরকম ভাই, আমি সব সাপোর্ট করি না, বোনদেরকেও সাপোর্ট করি।
না। ও,
তোমার বাড়ির লোক সবাই ভালো আছে? তোমার আব্বা মা,
আমার আব্বা? আব্বা মানে?
মানে তোমার বাবা মা ভালো আছে?
ও হ্যাঁ, আমার বাবা, হ্যাঁ সে ভালো আছে, সবাই ভালো আছে।
ভালো আছে। যাই হোক, কেন প্রথমে বুঝতে পারবি নাকি আব্বা মা বললাম বলে?
না, আমি বুঝতে পারিনি ওটা।
ও হ্যাঁ, মেন কথা তুমি যে ভাইটাকে এখন তুমি বানিয়েছো সেই ভাইটা হলো মুসলিম, ঠিক আছে? তাই জন্য আগে থেকেই বলে দিলাম, বুঝতে পারলে তো?
ও
যে ভাই তুমি তো ভাই বলেছো, তুমি আমারও কর্তব্য তোমাকে বোন বলা না।
একদমই তাই।
হুম।
হুম।
এ বোন কি পড়াশোনা হয় না এমনি ঘুরে বেড়ানো হয়?
পড়াশোনা কেন করবো আমি এখন? আজব তো।
কি করে তুমি?
পড়াশোনা কেন করবো? আমার রীতিমতো বিয়ে হয়ে গেছে, আমার বর আছে, আমার মেয়ে আছে, পড়াশোনা কেন করবো এখন?
জান বেরিয়ে গেল এক সেকেন্ডে আমার। যা,
আমার মেয়ে আছে একটা, আমার মেয়ে, আমার কত বড় মেয়ে আছে জানো, আমার মাধ্যমিক দিবে, আমার মেয়ে আছে।
ওরে বাপ রে, সত্যি তোমার এখন মেয়ে আছে?
হ্যাঁ, আমার একটা ছেলেও আছে, এই ছেলে এই তো 11-এ, আর মেয়ে তো মাধ্যমিক দিবে।
আরে বাপ রে, ম্যাডাম বলো না, ম্যাডাম বলো না, বলো না। তা তোমার বয়সটা কত?
আমার 35।
35?
হ্যাঁ।
হ্যাঁ, আমার তো 40। বা ভাই বোন, আমি তোমার থেকে বড়ই আছি, তাই টেনশন নেই।
ও
বোনটা ছোটই হয় ভাইয়ের থেকে, এই দাদার থেকে।
হ্যাঁ, একটু তো ছোট হবে বোন।
5 বছরের ছোট, 1 বছরের 2 বছরের নয়।
হুম।
তোমার 35, আমার 40।
হ্যাঁ।
একটু সেম সেম আছে, মানে একটু ডিসমিস হয়ে গেছে।
হুম।
তোমার মেয়ের নাম কি?
তো যাই হোক,
না যাই হোক নাই, তুমি বলো, তোমার দাদাকে বলবে না? তোমার দাদাকে
তা আমার নাম্বারটা কোথায় পেলে?
এই তো তোমাকে আমি যেটা জিজ্ঞেস করলাম ওটা বলো না গো। তোমাকে আমি সব ডিটেলে বলে দেবো, তোমার নম্বর, তোমার বাড়ি কোথা, তোমার নাম কি, সব ডিটেলে বলে দেবো একবারে আমি। তুমি তোমার, হ্যাঁ, তোমার এত খোঁজ খবর নিয়ে একদম পুরো চিঠিতে লিখে নিয়ে এসছি, এখানে দিয়ে বসে আছি আমি।
বাবা, তাই তাই নাকি? ওরে বাবা, তাহলে আমার বাড়ি কোথায়?
এখন তো বলবো না, তবে বললি তুমি ফোনটা কেটে দেবে।
না, আমি কাটবো না, আমি তো শুনি, তবে তো জানবো।
আমি চাই না।
আমি চাই না, বুঝলে তো।
তা আমার বাড়ি কোথায়?
আমি বলবো না এখন, এখন বললেই তুমি ফোনটা কেটে দেবে, আর না বললেও কেটে দেবে, আমি সেটা ভালো করেই জানি, তার জন্য নয়।
আচ্ছা ঠিক আছে, তুমি দাদা তুমি পুরো ডিটেলসে খবরটা বলো, আমি ফোন কাটবো না।
তোমার বাড়ি হলো শুনলাম নাকি বাঁকুড়া?
আমার বাড়ি কোথায়?
বাঁকুড়াতে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো।
একদম। তোমার নামটা কি গো?
হ্যাঁ তো আমার নাম্বারটা কে দিয়েছে?
আবার নাম্বারটা কে দিয়েছে? এইসব ইন্টেলিজেন্ট লোকেদের কাছে নাম্বার দিতে হয় না কাউকে, নাম্বার অটোমেটিক চলে আসে।
বলে বাবালে।
হুম, দিয়ে বলো তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি কি করছো এখন বসে বসে?
হ্যাঁ এমনটা তো আমি তো কাউকে রং নাম্বারে ফোন লাগিয়ে দিই, এমনটা তো না যে আমার কাছে কোনো এই নাম্বারটা কে দিয়েছে, এই নাম্বারটা ফোন করেছো, ওই নাম্বারটা কে দিয়েছে তোমাকে?
বললে খুশি হবে?
হ্যাঁ নাম্বারটা কে দিয়েছে বলো দেখি, কার এত বড় বুকের পাটা যে কিনা আমার নাম্বারটা দিয়েছে?
মুকেশ আম্বানি।
কি?
মুকেশ আম্বানি রিচার্জ করে জিও।
ওটা কে?
মুকেশ আম্বানি যার জিও রিচার্জ করু।
বুঝতে পারলাম না কে ওটা।
তুমি জিও সিম ইউজ করো না এয়ারটেল? জিও তো মনে।
কেন রিচার্জ মেরে দিবে নাকি যে জিজ্ঞাসা করছে কি সিম?
হ্যাঁ, দরকার হলে ওটাও করে দিতে হবে, কিছু করার আছে?
ও তাই, ঠিক আছে তাহলে আমার জিও সিমে একটু রিচার্জটা করে দাও তো।
কিন্তু বলছি জিও কোম্পানি আমাকে নম্বরটা দিয়েছে যে ভাই এর ফোনে তুমি রিচার্জটা করে দেবে।
হ্যাঁ তাহলে রিচার্জ করে দাও তো।
অবশ্যই করে দেবো,
হ্যাঁ করে দাও তাহলে। হ্যাঁ
মানে করে দেবো না, তুমি বলেছো।
ও তাহলে আরো দুটো নাম্বার পাঠাই, তুমি রিচার্জ করতে এত ভালোবাসো আমার তো জানা ছিল না, তাহলে আর দুটো নাম্বার দিব।
ঠিক আছে, আমি রিচার্জ করে দেবো। তোমার তিনটে নম্বর তো, তার মানে বেশি না 900 টাকা। আমি কি বলছি শোনো না, বলছি তোমার বয়স ইয়ে হাজব্যান্ড কি করে? হাজব্যান্ড?
আমার হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ,
কেন?
না এই জিজ্ঞেস করলাম, তোমার হাজব্যান্ড কি করে বলবে না?
আর তোমাকে কি সাইড থেকে কেউ কিছু শিখিয়ে দিচ্ছে নাকি?
সাইড থেকে কেউ শিখায়নি, আমি বসে বসে কথা বলছি ছাদে একা একা। ভিডিও কল করলে দেখে নিতে পারো, মুখটা দেখাবো না।
ওরে চাই না আমার, আবার ভিডিও কল করছে গো, মুখ দেখবো বাবা। শুতে খেতে পেলে আবার শুতেও চাই বাবা।
মানুষ খেলে কি একটু বিশ্রাম করে না?
বাবা খেতে পেলে আবার দিচ্ছি সম্মান করে আলু সিদ্ধ ভাত খেতে, তাও আবার শুবে আবার বাবা।
যাই বলো, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো আমার, ঠিক আছে। রং নাম্বারে ফোনটা লাগিয়ে দিয়েছিলাম, অনেক তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। যাই হোক, তোমার নাম ফাম না, তোমার নাম?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে। হ্যাঁ রং নাম্বার তাহলে রাখলাম। হ্যাঁ হুম।
হ্যাঁ, বাই বাই।